নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এটা হচ্ছে গত বছর যখন দীঘাতে ঘুরতে গিয়েছিলাম তখনকার ভিডিও, এই দোলের সময়। আর দেখতে দেখতে দেখুন এক বছর হয়েও গেছে, আর সামনেই দোল, আর কয়েকটা দিন শুধু বাকি। সময় কীভাবে সময়ের মতো বয়ে যায়, আর আমরা শুধু এই স্মৃতিটুকু একটু ফ্রেমবন্দি করতে পারি। তো সকাল সকাল আমরা চলে এসেছি যে এখানে ব্রেকফাস্ট করতে। আর এখানে আমরা ব্রেকফাস্ট করে নিলাম ডালপুরি আর আলুর সবজি দিয়ে। আর ব্রেকফাস্টটা কিন্তু দারুণ ছিল। আর এই গরম গরম ডালপুরি বেশ ভারী লাগে খেতে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে চলুন এবার এই মাকে একটু দর্শন করে আসি। দিনটা ছিল দোলের দিন, আর দোলের দিন তো আমরা বাড়ি থাকলে একটু কৃষ্ণ ঠাকুরকে পুজো করি, একটু কৃষ্ণ ঠাকুরের পায়ে আবির দিই, সেটা আর দেওয়া হলো না। তো ওখানে মাকে একটু দর্শন করে আমরা চলে এসেছি ওই যে ওল্ড দীঘার বিচে। তো এই বিচ মার্কেটটাতে একটু ঘুরে চলে এসেছি একদম বিচের সামনে। আর দেখি সবাই বিচে নেমে পড়েছে। যদিও এই বিচে বেশি দূর যাওয়া যায় না, ওই কেনারে বসে থাকতে হয় পাকা পাকার জায়গাতে, ওই যে পাকা করা আছে জায়গাগুলো, ওখানেই বসে থাকতে হয়, নিচে নামতে দেয় না। আর এই যে উনি এই যেমনি একটু উঁচু জায়গা দেখেছে, ওখানে ওটা র্যাম্প শো করা শুরু করে দিয়েছে। তো চলুন আমরা একটু আরও সামনের দিকে এগোই। আর এখানে আসার কারণ হচ্ছে এখানে একটু ফটো তুলব, সেই জন্য একটু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওই ছেলে তো কিছুতেই ফটো তুলবে না, তাকে একটু পটিয়ে পাটিয়ে একটু এই সেই দিয়ে তাকে একটু ছবি তুলে নিলাম। তো আমরাও অনেক ছবি তুলেছি। আর এই যে এই ঘরগুলো ছোটো ছোটো, কী সুন্দর লাগে দেখতে। আর এবার একটু খেয়ে নিব ডাবের জল। যা গরম পড়েছে, ওই মার্চেই তো দোল ছিল, মার্চেই গিয়েছিলাম, মার্চে খুব গরম। এখানে একটু খেয়ে নিলাম ডাবের জল। আর এই ফটো তুলতে তুলতে একটু বিচের সামনে ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে। তো বলছি এখন নিউ দীঘাতে যাব, তো একবারে খাওয়া দাওয়াটা সেরেই যাব। তো ওখানে খাওয়া দাওয়া করে এবার আমরা নিউ দীঘার দিকে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে নিউ দীঘার বিচ মার্কেট। এই পাশের মার্কেটটা দোকানগুলো বন্ধ, আর দেখি কয়েকটা দোকান খোলা আছে। তো আমরা আবার হোটেলে গেছি, হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে এবার চলে এসেছি এখানে। আর এই যে দেখুন বাবা আর ছেলে সামনে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। আর এখানে বেলুনগুলো, বেলুন না সরি, এগুলো বল, বলগুলো কী সুন্দর লাগছে দেখুন, দূর থেকে মনে হয় বেলুনের মতো। তো এসেই আমরা এই যে জলে নেমে পড়েছি, আর নেমে ওই সমুদ্রের কিনার থেকে ঝিনুক কুড়াতে শুরু করে দিয়েছি। সত্যি এতদিন খালি শুনেছি যে সমুদ্রে ঝিনুক পাওয়া যায়, টিভিতেও দেখেছি, কিন্তু এই যে স্বচক্ষে যে এই ঝিনুক দেখা, ঝিনুক কুড়ানোর অনুভূতিটাই অন্যরকম। আর এই যে বাবা ছেলে এবার চলে গেছে গভীর জলে। আর এই যে ঢেউগুলো, ঢেউগুলো দেখুন ভারী বড় বড় আসছে কিন্তু। আর গত বছর তো গিয়েছিলাম সমুদ্রে, সারাদিন সমুদ্রের কিনারে রং খেলেছি, চান করেছি সারাদিন ধরে। এবারও ঠিক মন ছুটে চাইছে ওই সমুদ্রেই চলে যাই। তো এবছর আর হবে না, কিন্তু মন মন তো আর বোঝে না, মন শুধু চায় যে এবারেও চলে যেতে। আমরা কিন্তু ভারী আনন্দ করেছিলাম গত বছর সমুদ্রের কিনারে, এই আবির খেলা, সারাদিন সমুদ্রের বিচে কাটানো, জলে গড়াগড়ি, কত নাই কি করেছি। তো এই যে এবার দুজনে উঠে এসছে, আর এসে সবাই মিলে কুলফি খাওয়া শুরু করলাম। তো এবার বলছি তুমি এবার মোবাইলটা ধরো, আমি একটু জলে গড়াগড়ি করে আসি। আর ওদিকে ছেলেকেও ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ অনেকক্ষণ ধরে ভিজা আছে। এই দেখুন শুকনো জামা কাপড় আবার ভেজাচ্ছে, এই ঢেউয়ের সঙ্গে খেলছিস, জল পেয়ে তো ভারী খুশি। তাই চলুন এবার বেলাও পড়ন্ত, আমরাও এবার হোটেলের দিকে ফিরে যাই। নিউ দীঘার বিচ থেকে যখন এই ওল্ড দীঘার দিকে যাচ্ছিলাম, তো আমরা মেন রোড থেকে টোটো নেব, আর তার মাঝখানে এই যে এত সুন্দর হোটেলটা চোখে পড়লো, আর দেখতে ভারী সুন্দর লাগছিল কিন্তু, পুরো একটা জাহাজ, জাহাজের মধ্যে থাকা, তো খুব সুন্দর লাগছিল হোটেলটা। মনে হচ্ছিলো ইস আমরা যদি এখানে একটা রুম নিতে পারতাম। তো আমরা তো আগে ওল্ড দীঘাতেই উঠেছি, সেজন্য আর আমরা এখানে আসা হয়নি, আর এটা চোখেও পড়েনি। তো আজকে যখন চান করে যাচ্ছিলাম তখন সেটা চোখে পড়লো। তা যাই হোক, আবার যদি কখনো আসি তখন ট্রাই করবো এখানে থাকার। তো আমরা এই হোটেলে গিয়ে সবাই মিলে চান দান করে ফ্রেশ হয়ে আবার এই যে ওল্ড দীঘার বিচে চলে এসেছি। আর এখন তো বিকালবেলা, আর এখন জলের ঢেউগুলো বেশ বড় বড় আসছে কিন্তু। আর এই সারাদিন দৌড়াদৌড়ি করে শরীরটা খানিকটা ক্লান্ত হয়ে যায়, তখন যদি এই সমুদ্রের কিনারে এসে চুপচাপ বসে থাকা যায় আর এই সমুদ্রের ঢেউগুলো দেখতে দেখতে শরীরটা, সমুদ্রের হাওয়ায় শরীরটা বেশ ফ্রেশ হয়ে ওঠে। তা সেখানে আমরা এখন বসে আছি আর এই সমুদ্রের ঢেউগুলো দেখছি। তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা।